আসসালামু আলাইকুম বন্ধুরা, Solv protocol Binance মেগাড্রপে আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে জয়েন করবেন আর কাজ করার জন্য কী কী লাগবে বিস্তারিত রয়েছে আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখে জয়েন করেন। আর মাত্র 14 ঘন্টা বাকি রয়েছে, ঠিক আছে? এখানে কাজ করার জন্য আপনার কাছে $15 থাকতে হবে, বাট $15 খরচ হবে না, খরচ হবে 2.5 থেকে $3 খরচ হবে, বাকিটা আপনার থেকে যাবে। কিন্তু এখানে কাজ করার জন্য আপনাকে $15 প্রয়োজন হবে, ঠিক আছে? এখানে কাজ করার জন্য আপনার প্রয়োজন হবে বাইন্যান্সের web3 একটা ওয়ালেট। আমি আশা করি মোটামুটি সবারই রয়েছে, যদি না থাকে সমস্যা নেই, ইউটিউব থেকে একটা ভিডিও দেখে শিখে নেবেন, আর নয়তো অতি শীঘ্রই আমি আপনাদেরকে ভিডিও দিয়ে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ নেক্সট কোনো টাইমে। ওকে, এখানে কাজ করার জন্য আপনাকে হচ্ছে $12 মতো হচ্ছে বিটিসি লাগবে, মানে বিটকয়েন, আর 2.5-3 ডলারের মতো হচ্ছে বিএনবি লাগবে, ঠিক আছে? ট্রেড অপশনে যাবেন, ট্রেডিং অপশনে যেয়ে আপনারা হচ্ছে বিটকয়েন কিনে নেবেন কিছুটা। আমি A to Z দেখাই দিচ্ছি। আপনারা হচ্ছে 0.00012, হ্যাঁ, এরকম এই পরিমাণ বিটকয়েন কিনলেই আপনার হয়ে যাবে এই solv প্রোটোকলে জয়েন করার জন্য। এই পরিমাণ বিটকয়েন কিনে নেবেন, আর আপনার হচ্ছে অল্প পরিমাণ কিছু, মানে $3 সম পরিমাণ হচ্ছে আপনার বিএনবি কিনে নিতে পারেন, ঠিক আছে? এইটুকু হলে কাজটা হয়ে যাবে। এইটুকু আপনারা যখন করা হয়ে যাবে তখন আপনার এইখানে মানে স্পট ব্যালেন্সে এই ব্যালেন্সটা রেখে দেবেন। ওকে, আশা করছি এই ব্যাপারটা ক্লিয়ার। তারপর হচ্ছে ওয়ালেট অপশন রয়েছে, আপনারা হচ্ছে ওয়ালেট অপশনে চলে যাবেন। ওকে বন্ধুরা, ওয়ালেটে আমরা চলে আসলাম। আমি বিটকয়েন নিয়ে আসছি এখানে। হ্যাঁ, এইখানে গ্যাস ফি যায়, মোটামুটি একটু গ্যাস ফি যাবে আপনার সামান্য পরিমাণ। দেখতে পাচ্ছেন এখানে এই যে বিএনবি আমি অলরেডি লোড করে নিয়েছি। সো আপনি কীভাবে লোড করবেন? আপনি যখন এরকম চলে আসবেন, আপনার অ্যাসেস্ট অপশানে যখন ওয়ালেটে চলে আসবেন, আপনার রিসিভ অপশানে ক্লিক করে দিবেন। রিসিভে ক্লিক করে দেওয়ার পর এখানে দুইটা অপশান পাবেন। এই যে দেখতে পাচ্ছেন receive token from Binance exchange, receive token by address. হ্যাঁ, সো আমরা যেহেতু বাইন্যান্স থেকে সরাসরি এখানে নিয়ে আসবো, সেক্ষেত্রে আমরা এটা সিলেক্ট করবো। আর যদি অ্যাড্রেসের মাধ্যমে নিতে চান যে কোনো জায়গা থেকে ওইটাও পারবেন। সো আমরা হচ্ছে এত ঝামেলা করতে চাচ্ছি না, আমরা সরাসরি বাইন্যান্সটাই সিলেক্ট করে দেবো। হ্যাঁ, এটার উপরে একটা ক্লিক করে দিলাম। ওকে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমাদের মনে করেন বিএনবি রয়েছে, ইউএসডিটি রয়েছে। সো আমরা মনে করেন বিএনবি ডিপোজিট করবো web3 ওয়ালেটে। সো আমরা বিএনবির উপর টাচ দিয়ে দিব। হ্যাঁ, বিএনবির উপর টাচ দিয়ে দেওয়ার পর এরকম শো করবে। সো এখানে আমাদের কাজ করতে হবে মানে বিএনবি চেইনে, হ্যাঁ, BEP20 নেটওয়ার্কে হচ্ছে আমাদের এই বিএনবি স্মার্ট চেইনের হচ্ছে বিএনবিও লাগবে, বিএনবি স্মার্ট চেইনের বিটকয়েনও লাগবে। সো আমরা হচ্ছে বিএনবি স্মার্ট চেইনটা সিলেক্ট করব, তারপর হচ্ছে নিচে দিয়ে কন্টিনিউ বাটনে সিলেক্ট করে দিব। সো সিলেক্ট করে দিলাম। ওকে, আপনার হচ্ছে ওয়ালেটের অ্যাড্রেস ট্যাড্রেস এখানে শো করবে। আপনার হচ্ছে নিচের দিকে কনফার্ম অপশানে ক্লিক করে দেবেন। হ্যাঁ, সো কনফার্ম অপশানে ক্লিক করে দেওয়ার পর ফাইনালি এরকম চলে আসবে। এইখানে আপনার অ্যাড্রেস দেখতে পারবেন, ওয়েব3-র নেটওয়ার্ক দেখতে পারবেন। এইখানে আপনি লাস্ট বলবে অ্যামাউন্ট দেওয়ার জন্য, আপনি এখানে হচ্ছে অ্যামাউন্টটা দিয়ে দিবেন, কী পরিমাণ অ্যামাউন্ট হচ্ছে আপনার এক্সচেঞ্জারে, মানে এক্সচেঞ্জার থেকে web3 ওয়ালেটে ডিপোজিট করতে চাচ্ছেন সেটা দিয়ে দিবেন। এখানে দেখাবে কতটুকু রিসিভ করবেন, নেটওয়ার্ক ফি কতটুকু কাটবে। তারপর উইথড্রল অপশানে ক্লিক করলে আপনার হচ্ছে বাইন্যান্সের wep3 ওয়ালেটে আপনার ব্যালেন্স ঢুকে যাবে কিছুক্ষণের মধ্যে। সো এরকমভাবে আপনি যে কোনো ওয়ালেট মানে যে কোনো টোকেন আপনি ডিপোজিট করতে পারেন। ওকে বন্ধুরা, আমাদের হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন বিটকয়েন এবং হচ্ছে বিএনবি, এটা কিন্তু স্মার্ট চেইন নেটওয়ার্কের, আমরা এখানে ডিপোজিট করে নিয়েছি। এবার আমরা কিভাবে কাজ করব সেটা দেখাচ্ছি। এবার আমরা হচ্ছে web3 wallet থেকে বাইন্যান্সের মেইন এক্সচেঞ্জারে ঢুকতে হবে। হোম ক্লিক করে দিব, তারপর হচ্ছে এক্সচেঞ্জারে ক্লিক করে দিব। ওকে ডান। এবার হচ্ছে আমরা যে কাজটা করে দিব, এবার হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন মোর অপশানে ক্লিক করে দিব। তারপর হচ্ছে উপরে দেখতে পাচ্ছেন সার্চ আইকন, আমরা হচ্ছে সরাসরি সার্চ করে দিব। হ্যাঁ, সার্চে ক্লিক করে দিব, ME দেখতে পাচ্ছেন এটুকু লিখলে মেগা ড্রপ নামে অপশানটা আপনারা পেয়ে যাবেন। মেগা ড্রপের উপর একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এবার হচ্ছে আমাদের solv প্রোটোকলে ওয়ার্ক করব আমরা। সো আমরা এটার উপর একটা ক্লিক করে দিব। এটার উপর ক্লিক করে দেওয়ার পর এখানে ফাইনালি এরকম ইন্টারফেস শো করবে। সো এবার হচ্ছে আমাদের কাজগুলো কমপ্লিট করতে হবে। সো এখানে আমরা হচ্ছে এই যে web3 কুইজটা কমপ্লিট করব, web3 এটা কমপ্লিট করব। দেখতে পাচ্ছেন স্টার্ট কুইজ, আমরা এটার উপর একটা ক্লিক করে দেবো। হ্যাঁ, এটার উপর একটা ক্লিক করে দেবো, মানে এখন আমরা solv প্রোটোকলে কাজ করতেছি, বুঝতে পারলেন? সো এখানে দেখাচ্ছে যে পার্টিসিপেন্ট করছে এই পরিমাণ মানুষ এখানে শো করতেছে। হ্যাঁ, যাই হোক কোনো ব্যাপার না। আমরা হচ্ছে নিচের দিকে স্টার্ট now এইটার উপর একটা ক্লিক করে দেব। ওকে বন্ধুরা, আমাদের মাঝে আমরা ওকে বাটনে একটা ক্লিক করে দেব। হ্যাঁ, তারপর হচ্ছে এটা আমাদেরকে ব্রাউজারে নিয়ে যাবে। আচ্ছা, আমাদের মাঝে লোডিং নিয়ে এরকম চলে আসবে। এরকম চলে আসার সাথে সাথে আমরা হচ্ছে কানেক্ট ওয়ালেটের মধ্যে ক্লিক করে দিয়ে এই যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে বাইন্যান্স ওয়ালেটটা আমরা সিলেক্ট করে দিব। হ্যাঁ, বাইন্যান্স ওয়ালেটটা আমরা সিলেক্ট করে দিলাম। সো এটা হচ্ছে লোডিং নিয়ে আমাদের কনফার্মেশন মানে চাবে, এগুলো আপনারা দিয়ে দিবেন। এই দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা লগ ইন হয়ে গেছে এবং উপরে অ্যাড্রেস শো করতেছে আমাদের। ওকে বন্ধুরা, এবার আমাদের যে কাজটা করতে হবে, দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেট কানেক্ট সব কিছু ডান। এবার আমাদের যে কাজটা ফাইনাল যে টাস্কটা কমপ্লিট করতে হবে সেটা হচ্ছে এইখানে এই যে BTCB থেকে মানে বিটকয়েন থেকে solv BTC আমাদের এখানে কনভার্ট করতে হবে, মানে একটা সোয়াপ বলতে পারেন এরকম আর কি। সো এটা কীভাবে করবেন? সো আমরা কিন্তু এখানে আগেই হচ্ছে ডিপোজিট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন চেইন থাকবে হচ্ছে BNB chain নেটওয়ার্কে থাকবে। সো এইখানে হচ্ছে 0001 BTC মানে এটা করতে হবে, মানে solv BTC নিতে হবে। সো যেখানে যেহেতু আমরা এখানে ডিপোজিট একটু বেশি করে নিয়েছি, সো আমরা এটা কারেক্টলি রাখার দরকার নেই, আপনারা হচ্ছে একটু মানে এখানে একটু বাড়ায় দিতে পারেন, ঠিক আছে, এরকম বাড়ায় টাড়ায় দিতে পারেন। সো আমি এখানে ম্যাক্স করে দিচ্ছি, ম্যাক্স করে এটা কিন্তু আপনি চাইলেই উইথড্রল করে নিতে পারবেন। হ্যাঁ, সো আমরা হচ্ছে এটা করে দিলাম, এটাই করব। আমরা হচ্ছে এখন অ্যাপ্রুভ বাটন রয়েছে, অ্যাপ্রুভ বাটনে একটা ক্লিক করে দিব। হ্যাঁ, একটু ওয়েট করবেন। সো এটা লোডিং নিচ্ছে। ওকে বন্ধুরা, লোডিং নেওয়ার পর হচ্ছে আপনাদের মাঝে এরকম চলে আসবে। এরকম চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটা নেটওয়ার্ক ফি কাটতেছে। এটা হচ্ছে বিএনবি থেকে নেটওয়ার্কটা ফি কাটবে, যেহেতু বিএনবি চেন সেক্ষেত্রে আমরা হচ্ছে অ্যাপ্রুভে ক্লিক করে দিব। সো আপনার এখানে কনফার্মেশন যাবে, আপনি কনফার্মেশনটা দিয়ে দিবেন। হ্যাঁ, সিকিউরিটি যে অ্যাড করে এগুলো দিয়ে দিবেন, আপনার পাসওয়ার্ড টাসওয়ার্ড যাবে এগুলো দিয়ে দিবেন। সো আমরা দিয়ে দিলাম, এটা লোডিং নিচ্ছে। সো উপর দিকে দেখতে পাচ্ছেন সাকসেস। সো আমরা কিছুক্ষণ ওয়েট করব।
ওকে, অ্যাপ্রুভটা ডান হয়ে গেছে। হ্যাঁ, এবার হচ্ছে আমরা ডিপোজিট করব। সো আমরা হচ্ছে ডিপোজিট বাটনে একটা ক্লিক করে দিব। সো এখানে হচ্ছে আমরা ডিপোজিটে ক্লিক করে দিলাম। এইটুকুই কাজ, একটু ধৈর্য সহকারে দেখেন। আচ্ছা, এবার দেখতে পাচ্ছেন কিছু পরিমাণ ফি কাটবে। হ্যাঁ, এবার দেখতে পাচ্ছেন কিছু পরিমাণ ফি কাটবে। আমরা হচ্ছে কনফার্ম বাটনে ক্লিক করে দিব। এগেইন পাসওয়ার্ড যে কনফার্মেশনগুলো আছে ওইগুলো দিয়ে দিবেন। ওকে, সো এটা দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে। সো এই যে দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে, কিছুক্ষণ ওয়েট করবেন, এই পেজটার মধ্যে কিছুক্ষণ ওয়েট করবেন। ওকে, ডিপোজিট দেখতে পাচ্ছেন সাকসেসফুল, আমাদের হচ্ছে ডিপোজিটটা সাকসেসফুলি হয়ে গেছে। আমরা হচ্ছে কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি। সো এইখান থেকে যদি লক্ষ্য করেন দেখতে পাবেন এইখান থেকে আমাদের ব্যালেন্সটা কেটে নিছে। সো এবার কিন্তু এইখান থেকে ব্যালেন্সটা কেটে নিছে। এবার আমরা উইথড্রল অপশানে ক্লিক করে দিই। উইথড্রলে ক্লিক করে দিয়ে আমরা হচ্ছে ম্যাক্স অপশানে ক্লিক করে দিই। এই দেখতে পাচ্ছেন আমরা যে ব্যালেন্সটা এখানে ডিপোজিট করছি সেটা কিন্তু এসে পড়ছে। হ্যাঁ, এটা এসে পড়ছে এবং হচ্ছে এ দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভ। যদি আমরা এখানে এখন উইথড্রল দিই, উইথড্রল টু উইথড্রল দিতে পারবো, তবে আমাদের ব্যালেন্সটা সময় নেবে হচ্ছে 7 দিন। সো আমরা এইভাবে করব না, আমরা হচ্ছে এইভাবে এটা করব না, সমস্যা নেই, আমরা অন্যভাবে করব। ডিটেলসে ক্লিক করে দিলে এখানে বিস্তারিত দেখতে পারেন। সো আমরা হচ্ছে এইখানকার কাজ হচ্ছে আমাদের কমপ্লিট। এখন কইতে পারেন ভাই যেটা এখানে ডিপোজিট করলাম সেটা কিভাবে নিব, ওইটাও আমি দেখাই দিচ্ছি। ওকে বন্ধুরা, এখন যদি লক্ষ্য করেন তাহলে দেখেন যে আমাদের solv মানে বিটকয়েন থেকে solv এটা চলে আসছে, solv বিটিসি চলে আসছে এবং দেখেন খুবই সামান্য পরিমাণ কিন্তু আমাদের বিএনবি কাটছে। সো যখন ইভেন্টটা শেষ হয়ে যাবে, solv বিটকয়েনের যে যখন ইভেন্টটা চলে যাবে তখন আপনি কি করবেন, তখন আপনি চাইলে এই ব্যালেন্সটা তুলে নিন। সো এই ব্যালেন্সটা কীভাবে নেবেন, solv বিটিসি থেকে মেইন বিটকয়েন কীভাবে আনবেন সেটা দেখাই দিচ্ছি। সো এটার জন্য হচ্ছে এই যে নিচের দিকে ডিসকভার এটা ক্লিক করে দেন। হ্যাঁ, অথবা যদি আরেকটু সহজভাবে বলি তাহলে হচ্ছে এই যে অপশনটা রয়েছে solv বিটকয়েনের উপর ক্লিক করে দেওয়ার পর এই যে কনভার্টের মতো যে অপশনটা রয়েছে এটার উপর একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে দুইটা অপশন পাবেন, এই যে সোয়াপ, আমরা হচ্ছে এগ্রি বাটনে ক্লিক করে দিব। এবার দেখেন সোয়াপ এবং ব্রিজ নামে দুইটা অপশন রয়েছে, সোয়াপ এবং ব্রিজ। সো আমরা হচ্ছে সোয়াপ করব। এই যে solv বিটকয়েন solv বিটিসি থেকে আপনি চাইলে এই যে বিএনবি চেনের ইউএসডিটি নিয়ে আসতে পারবেন। হ্যাঁ, এই যে আপনার হচ্ছে এখানে যেটুকু ব্যালেন্স ওইখানে দিয়ে দিতে পারেন। আমি ফাইনাল দেখাই দিচ্ছি কারণ এগুলো আপনার প্রয়োজন হবে। সো হচ্ছে আমি এখানে দিয়ে দিব। এই যে এখানে হচ্ছে আমাদের ব্যালেন্সটা শো করবে এবং হচ্ছে অ্যাপ্রুভ চাবে, বিএনবির থেকে ফি কাটবে। সো এগুলো আর কি। আর যদি আপনি বলেন যে না আমি solv বিটকয়েন থেকে আমি হচ্ছে সরাসরি বিএনবি নিব, ইথি মানে ইউএসডিটিটা নিব না, এটা নিলে আবার এক্সট্রা ঝামেলা, সেই ক্ষেত্রে আপনি হচ্ছে আবার এই যে বিএনবির উপর সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে এখানে হচ্ছে বিএনবি টাচ দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে অ্যাপ্রুভ solv বিটিসি দিয়ে মানে সোয়াপ করে নেবেন। হ্যাঁ, এটা সোয়াপ করা হয়ে গেলে দেখতে পারবেন আপনার এটার থেকে বিএনবি চলে আসবে। তখন আপনি চাইলে আবার সরাসরি বিএনবিটা উইথড্রল করে যদি আপনি যে এখানে ক্লিক করে দেন বিএনবির উপরে বা সেন্ট অপশানে ক্লিক করে দেন, তো মনে করেন আপনি বিএনবি সেন্ড করবেন, সেন্টে ক্লিক করে দিবেন, ঠিক আছে। সো আপনি হচ্ছে এখানে যে অ্যামাউন্ট দিতে পারবেন, সরাসরি কোথায় ডিপোজিট করবেন, এই যে দেখতে পাচ্ছেন বাইন্যান্সের অ্যাড্রেস, এই যে ইন্টার ডোমাইন নেম টেম বা এরকম পাবেন। সো আমরা হচ্ছে সরাসরি যে বাইন্যান্সের অ্যাড্রেসে ডিপোজিট করে দিব। সো এরকমভাবে আপনি করতে পারবেন। না, এখন বাকি একটা ফাইনাল কাজ করতে হবে, ওই ফাইনাল কাজটা এবার দেখাই দিচ্ছি। এটার জন্য আমরা এগেইন চলে আসবো, এই যে এক্সচেঞ্জার যে অপশনটা রয়েছে এক্সচেঞ্জারে চলে আসবো। ওকে বন্ধুরা, এক্সচেঞ্জারে আসার পর এগেইন হচ্ছে আমরা হচ্ছে solve মেগা প্রোটোকল, এই যে এটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এটা নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর যে স্টার্ট যে কুইজটা দেখতে পাচ্ছেন এটা চলে আসবো। এটা আসার পরে আমরা হচ্ছে যে ভেরিফাই যে অপশনটা রয়েছে না, ভেরিফাই অপশনটা ক্লিক করে দিব। ভেরিফাই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন টাস্ক কমপ্লিটেড নামে একটা, আমরা ওকে বাটনটা ক্লিক করে দিব। সো এবার দেখেন এই যে স্টেক উইথ solv protocol, এটা হচ্ছে আমাদের কমপ্লিট। হ্যাঁ, টাস্কটা কিন্তু আমাদের কমপ্লিট করা হয়ে গেছে। সো এবার এখানে চলে আসার পর আমরা এখানে একটা রিফ্রেশ দিব। এখানে রিফ্রেশ দেওয়ার পর এই দেখতে পাচ্ছেন মাই স্কোরের জায়গায় 500 স্কোর কিন্তু চলে আসছে। সো আমাদের হচ্ছে এই যে অফারটা, এই অফারটাতে আমাদের জয়েন করা মানে পার্টিসিপেন্ট করা আমাদের কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, আমরা হচ্ছে জয়েন করে ফেলছি। ওকে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি ছিল এই পর্যন্তই। আমাদের টেলিগ্রাম চ্যানেল পাশাপাশি ইউটিউব চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। লাইক কমেন্ট করে সাথে থাকুন। কোনো প্রকার সমস্যা হলে কমেন্ট বক্স ফাঁকা রয়েছে, কমেন্ট করে জানিয়ে দিবেন, অথবা সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।